Hello friends, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করি শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আর জামাইষষ্ঠী পার্ট ওয়ান ব্লগটাতে দিয়ে মানে আপলোড করেছিলাম, কিন্তু পার্ট টুটা দিতে একটু লেটই হয়ে গেছিলো, কারণ একটু ব্যস্ততার কারণে। তো আজকে পার্ট টু নিয়ে হাজির হয়েছে। আর এখানে তো মার আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন, মার মোটামুটি ফোঁটাটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মা একটু মুখটা মুছিয়ে দিল। তো এখন তো দুপুরবেলা মোটামুটি যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমাদের মানে মেন খাওয়া দাওয়াটা ছিল সন্ধ্যাবেলা। আর এখানে একশো থেকে একশো দশ কুড়ি জনের মোটামুটি আয়োজন ছিল আর কি। মানে বাড়ির কোনো অনুষ্ঠান হলে মোটামুটি আমার কাকুর বাড়ি, জেঠুর বাড়ি আর বাদ বাকি কিছু জনকে ডাকা হয়, সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়। আর এখানে তো মিলন বসছে। তো চলুন আজকে কি হচ্ছে না হচ্ছে দেখে দিই। আর ওইদিকে না মাংস রান্নাটা বসছে, মানে খাসি মাংসটা ওইখানে রান্না হয়েছিল, আর গ্যাসে মোটামুটি রান্না হয়েছিল। তো ওখানে রান্না বান্না হচ্ছে। আর কী কী রান্না এখন বর্তমানে হয়েছে দেখিয়ে দিই। এদিকে হচ্ছে মুরগির মাংস, যারা খাসি খায় না তাদের জন্য, আমি নিজেও খাই না। তো আর এদিকে চলুন, এখানে আছে আলু ভাজা। আর মনে হচ্ছে অল্প কিন্তু সত্যি বড় বড় বেলাতে কিন্তু ছিল। তো হয়ে গেল। আর এখানে ছিল আমের চাটনি। আর আর বাকি বাদ বাকি যে রান্নাগুলো ওগুলো মোটামুটি হচ্ছে, পরপর হচ্ছে আর কি। আর ওইদিকে ছিল মনে হচ্ছে চিংড়ি মাছের কারি। আর এখানে দেখুন চিংড়ি মাছের কারি। তো এখানে মোটামুটি এইগুলোই রান্না হয়েছে। আর তারপর তো রয়েছে পাঁপড়, তারপরে দই, মিষ্টি, এগুলো তো মোটামুটি রয়েছে। আর মিলনের জন্য আরও কিছু রান্না হয়েছে, মানে এতজনের তো সবটা হয়ে ওঠেনি। আর এখানে দেখুন, এখানে হয়েছে প্রথমে হয়েছে ফ্রাইড রাইস। দেখুন এখানে ফ্রাইড রাইস মানে অল্প করেই করা হয়েছে ওর জন্যই শুধু। তো এখানে ফ্রাইড রাইস হয়েছে, এখানে রয়েছে চিলি চিকেন। আর কী কী হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে হচ্ছে ইলিশ মাছের ভাপা। তো ভাপাটা এখানেই রেখেছি, অল্প পরিমাণেই হয়ে রয়েছে। আর এখানে মাছের মাথা যেটা হয় রয়েছে, তো এটা হয়ে গেল। আর একটা জিনিস রয়েছে, এটা হচ্ছে বিরিয়ানি, মানে অল্প করেই করা হয়েছে, ছোটো হাঁড়িতে বসানো হয়ে গেছিলো, বসানো হয়েছিল আর কি। তো এই মোটামুটি আয়োজন। আর তারপর তো রয়েছে আইসক্রিম। পরপর যখন সাজাবো ভালো করে আপনাদের সঙ্গে সে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখুন আমরা মোটামুটি সাজিয়ে ফেলেছি, এখনও মিলন আসেনি, আসবে। আর এখন মিলনকে বসিয়ে দিয়েছি, মানে ওর কিন্তু খুবই লজ্জা করছিল, তাও মোটামুটি ভিডিও করেছিলাম, ও কিন্তু করতে না বলেছিল, তাও মোটামুটি করছি। আর এখানে দেখুন ওকে মোটামুটি ভালো করে সাজিয়ে দিয়েছি, এটাই অনেক, মানে সেটা মারও ইচ্ছে ছিল, বাবারও ইচ্ছে ছিল, আমারও। আর এখানে দেখুন পাঁচ রকমের ভাজা রয়েছে, আর তারপর তো ভাত রয়েছে, সাদা ভাত। তো এটা মোটামুটি হয়েছে। আর এরপর কী কী আছে আপনাদের সঙ্গে তো যেগুলো বলেছিলাম সেগুলো, প্রথমে রয়েছে বিরিয়ানি, তারপরে রয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন একটা এতে, তারপরে কি আছে আপনারা দেখুন মাছের মাথা, মানে ওগুলো ভালো করে সাজিয়েছে। আর তো হচ্ছে মানে চিংড়ি মাছের কারি, আর এটা হচ্ছে ইলিশ মাছের ভাপা, মানে মাথায় দেওয়া হয়েছে। আর তারপর রয়েছে খাসির মাংস, মুরগির মাংস, তারপর রয়েছে চাটনি।
এটা হয়ে গেল, আর এটা মোটামুটি হয়ে গেছে। এরপর দেখাচ্ছি আর কি কি সাজিয়েছি, মানে বেশ কিন্তু ভালো লাগছিল কিন্তু। তো চলুন দেখা যাক। এটা হয়েছে চিপস আর কোল্ড ড্রিঙ্কস তো রয়েছে, তারপর রয়েছে আইসক্রিম। আইসক্রিম এখানে পাঁচ রকমের ছিল মনে হচ্ছে, হ্যাঁ পাঁচ রকমই ছিল। আর এদিকে রয়েছে তো আইসক্রিম হয়ে গেল। আর এবারে আছে এদিকে মিষ্টি, মিষ্টি মানে সাত রকমের ছিল, আরও মিষ্টি ছিল কিন্তু ওগুলো আর ধরেই নি প্লেট। আর এখানে তো পাঁপড় রয়েছে, আর এখানে রয়েছে দই, তো এটাই ছিল। আর এখানে তো গ্লাস রয়েছে। মোটামুটি এই হচ্ছে আজকের জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না, অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এইটুকুন, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি সত্যি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার মিলনকে খেতে কারণ অনেকক্ষণই বসে রেখেছি, ওই জন্য এবার ওকে খেতে বলছিলাম আর কি। তো এবার ও খাওয়া শুরু করবে। আর এই যে ভিডিওটা করছি ওর কিন্তু ভালো লাগছিল না, তাও এখানে মোটামুটি আমি ভিডিওটা বন্ধ করে দিচ্ছি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এক নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন।